কিছু কিছু সুন্দর সময়গুলো খুবই সংক্ষিপ্ত হয়, কিন্তু সময়গুলো খুবই সুন্দর। যেমন বিকেলের সময় যখন সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যায়, বিকেলের লাল আভা ছায়া, ওই সময় কিন্তু প্রকৃতির সাথে কাটাতে খুব ভালো লাগে। অথবা যারা চা অথবা কফি পছন্দ করে তারা চা আর কফির সাথে একদম সুন্দর একটা জায়গায় একটা পছন্দের বই নিয়ে, অথবা পছন্দের একটা খাবার খুবই পছন্দের একটা মানুষের সাথে। তো আমাদের এরকমই একটা পছন্দের সময় হলো আম্মুর সাথে সময় কাটানো। তো ওই সময়টা খুবই সংক্ষিপ্ত কিছু সময়, কারণ আম্মু খুবই অল্প কিছু সময়ের জন্য আমাদের কাছে আসবে বেড়াতে ইনশাল্লাহ। এই প্রথম আম্মু আমাদের বাসায় আসবে, তো মেয়ের বাসায় মা আসতেছে, এই জিনিসটা শুনতে কি আনন্দ লাগে, তাই না? তো তারপর আবার ভিন দেশে যেহেতু, এখানে ইচ্ছে করলেই যে আসা যায় সেরকমও না, তবুও আলহামদুলিল্লাহ আমরা সব কিছু ম্যানেজ করতে পারছি, কাগজ পেপার যা যা লাগে আর কি সব কিছু জোগাড় করতে পারছি। তো এই তো আগের দিন আমরা গেছিলাম শপিং মলে, কিছু কেনাকাটা ছিল, সেগুলো সেরে আমরা রাতের খাবারটা খেয়ে বাসায় আসছিলাম। আর এই যে আমার বর্তমান বারান্দার অবস্থা, আমি পুরো বাসা মোটামুটি ক্লিন করছি, কিন্তু বারান্দাটা আসলে ক্লিন করতে পারিনি। পরে আম্মু যা বলে, আম্মু ফোনে বলল যে বারান্দা তোমার ক্লিন করতে হবে না, আমি এসে সুন্দর করে এটা সাজিয়ে দিব না। আম্মু হচ্ছে সব কিছুতে খুব টিপটপ ক্লিন থাকতে পছন্দ করে, একটু অতিরিক্ত। তো আমি আম্মুর মতো অত পারি না, বাট আবার নতুন করে রিটাচ করছি, পুরো বাসাটা গোছাইছি। আর আম্মু আসলে অতিরিক্ত ভারী খাবার পছন্দ করে না, হালকা পাতলা খাবার বেশি পছন্দ করে। তো এটার জন্য আমিও বেশি ভারী খাবার করিনি। আর আম্মু যেহেতু কিছুদিন থাকবে আমাদের সাথে, প্রায় 2 মাসের জন্য, ওই জন্য ভাবছি যে পরে তো আস্তে ধীরে আম্মুর হাতের রান্নাই মেইনলি আমি খাবো, তো তখন সব কিছুই খাওয়া যাবে। তো এখানে আমি বেশ অনেক রকমের ভর্তা করছি আর পাতলা ডাল করছি। যদিও পাতলা ডালটা এখনও কমপ্লিট হয়নি, এটা এখনও বাগার দেওয়া বাকি আছে। খাবার নিয়ে আমি অপেক্ষা করছি। আর অলরেডি ফোনে শুনতে পেলাম যে আম্মু বিমানবন্দরে নামছে এখানকার Malaysia তে। আলহামদুলিল্লাহ, এটা সত্যি কতটা আনন্দের। এর যারা হচ্ছে দেশের বাইরে থাকে তাদের কাছে যখন বাবা মা আসবে তখন সেই আসলে বুঝতে পারবে আমার মনে এখন কতটা আনন্দ চলছে, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। 2 মাস এক এক সময় অনেক বেশি সময়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে 2 মাস খুবই কম সময়। তারপর আবার যখন দেশের থেকে কেউ আসবে এবং 2টা মাস আমাদের সাথে থাকবে, এই সময়টা আমি জানি খুবই দ্রুত চলে যাবে, মনে হবে কালকেই তো আসলা, এখনই যাওয়ার সময় হয়ে যাচ্ছে। কিন্তু তবুও এই 2 মাস আমার কাছে অনেক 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 মূল্যবান। আর এই ঘরটা আমি সুন্দর করে একটু ডেকোর করছি, গোছাইছি। এই রুমে ইনশাল্লাহ আম্মু থাকবে। সবার নীড়ে সুখের সময় আসুক। আল্লাহ হাফেজ।